হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আর এই ওয়েদারটা বেশ ভালোই লাগছে, বৃষ্টি তো একবারে হয়েই যাচ্ছে। যাই হোক, ঘুম থেকে উঠেছি, অনেকক্ষণ আগেই উঠেছি, তারপরে আবার গিয়ে শুয়ে পড়েছি। কী করব, বৃষ্টি হচ্ছে, তা শুয়ে পড়েছি। শুয়ে এই উঠেছি কিছুক্ষণ আগে, আর উঠে একটু ফ্রেশ ট্রেশ হলাম, হয়ে ওষুধ খেলাম, ওষুধ খেয়ে চা খেলাম, বিস্কুট খেলাম, তারপরে ভাত চাপিয়ে দিয়েছি। এরপরে কী কী রান্না হয় দেখি। আজ একটু মাটন করার ইচ্ছে আছে, দেখি। তোমার দাদা ভাই তো বাইরেই, আর বৃষ্টি হয়ে যাচ্ছে, চলো দেখাচ্ছি। দেখো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি, তাও জল ঢেলে যাচ্ছে উঠোনে।
উপরে ময়লাগুলো পড়ে না,
দেখো, সে তো এখন হবেই, হতেই থাকবে আর পড়তেই থাকবে।
ও ফুলগুলো ফুটে যাওয়া।
দেখো,
সাদা ফুল, নীলকণ্ঠ, নতুন গাছের নীলকণ্ঠ এবছরের।
দেখি একটু আপনার ছাতার নিচে একটু আমাকে নেবেন, একটু আপনার ছাতার নিচে নেবেন? দেখো বৃষ্টি, দেখো
করেছি।
ওই দেখো ফুলটা ফুটেছে। আর এদিকে দেখো নতুন নীলকণ্ঠ, এই যে ফুল, আর এই যে নীলকণ্ঠ ফুল, এই গাছটা আজকে প্রথম একটা হলো, তাই তো?
নতুন গাছের
নতুন গাছের। আর লঙ্কার ফুল তো হয়েই যাচ্ছে, ভরে আছে, তারপরে এমনি হচ্ছে অনেক।
লঙ্কা ভরে আছে, ছোট ছোট সব।
ঠিক আছে, অনেক জল পড়ছে। আর এদিকে কুড়ি, জবা ফুলের কুড়ি, আর ওই দিকটা সব গাছগুলো তোলা আছে।
ওখানে সব গাছ তোলা আছে, সব নষ্ট হবে বলে বৃষ্টিতে।
ইস, জল পড়ছে আমার মোবাইলে। চলো দৌড়াই, চলে এলাম দৌড়ে। সব বৃষ্টিতে মোবাইলে অনেক জল পড়ে গেছে। এদিকে ভাত চাপিয়ে দিয়েছি। এই যেখানে মাটন নিয়ে এসছে দেখো, এগুলো এখন একটুখানি করে নেবো। আর এদিকে পেঁয়াজ কেটেছি, পটল কেটেছি ভাজার জন্য, আর এই যে মাংসের আলু কেটেছি, সব রেডি করে নিচ্ছি। মাটনটা একটুখানি বেছে নিই, এগুলো পরিষ্কার করে নিই একটু।
আপাতত তোমায় ধন্যবাদ। নিয়োগ কোনো ভর্তি অযথা বন্ধ রাখার প্রয়োজন নেই। ডিভিশন বেঞ্চ স্পষ্ট করে বলেছে।
এখানে তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, আর এদিকে ডাল হচ্ছে, আর এদিকে দেখো পটল ভাজা করব, আলুও নিয়ে নিয়েছি।
গতকাল রাতে চম্পাইতনের এসবিআই যে এটিএম এক্সের।
আলুটা দিয়ে দিলাম ভাজা করতে, আর এদিকে মটনটা ধুয়ে নেব একটু।
একটু ধুয়ে নিচ্ছি, ধুয়ে দিয়ে প্রেশার কুকারেই রেখে দেবো। এটাই মাটনটা এবার ইয়ে করব, প্রেশারে দিয়ে দিলাম, দুটো তিনটে সিটি মেরে নিই। এখানে আলু ভাজাটা হয়ে গেছে। এখানে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, দেখো তেজপাতা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভাজা হোক। তারপরে মশলাটা তো কষিয়ে রেখেছি আগের থেকে, দেবো। আর এটা মটনটা দিয়ে দিয়েছি। দেখো এর মধ্যে একটু চিনি দিলাম আর একটু নুন দিয়ে দিলাম। মশলাটা দিয়ে দিলাম দেখো, আর হলুদ দিচ্ছি।
এই দেখো। আর এইদিকে আমার মেয়েও খেতে একটু পাঁচটা শুধু লিপস্টিকটা লাগে
দাঁড়া দেখাচ্ছি।
না, লিপস্টিক এখন লাগাবো না, খেয়ে তারপর লাগাবো।
টমেটো দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম। যদিও লঙ্কার মধ্যে কাঁচা লঙ্কা পেস্ট করা ছিল ওই মশলাটায়। মশলাটা একটু আগেই আমি করে রেখেছি, তোমাদের তো বলেছি যে মশলাটা একটু কষিয়ে রেখেছি, কেন আমাদের ফ্রিজটা একটু গন্ডগোল হয়ে গেছে, তার জন্য রেখে দিই সব পেস্ট করে, কিন্তু নষ্ট হয়ে যাবে বলে এটা তেলের মধ্যে একটু কষিয়ে রেখে দিয়েছি। কষিয়ে রাখলে নষ্ট হয় না। আর এইদিকে বড় মেয়ে রেডি হয়ে গেছে।
একটু মেকআপ করেছি অনেকদিন পর,
কী করবি?
লিপস্টিক দিইনি এখন।
কেন মেকআপ করেছিস কেন, কোথায় যাবি?
কোথাও যাব না, একটু রিলস ফিলস বানাবো, আজকে বলেছে রিলস বানাতে, তাই জন্য।
ও আজকে তো ছুটি মেয়ের,
আর আজকে যা বৃষ্টি, কোথাও বেরোতে পারবো না।
সেই ঠিক আছে। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, মটনগুলো দিয়ে দেবো।
ना उसको।
हाँ, मुझे कुछ नहीं मिला। वो लेफ्ट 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 राइट से लेफ्ट। कहाँ पे?
कहाँ पे बे?
इधर ही है क्या? यहाँ पे भैया अभी।
आप किसको सपोर्ट आपका करते हैं? जूही बना
মা বলছে যে এতদিন চুল ছিল না মোটা, আজ বর্ষাকালে একটু বড় বড় চুল হচ্ছে তাই।
এখন পর্যন্ত রান্না হয়নি।
বলছে
হুম,
एक पास ले लेता हूँ, हमारे पास ले लेता हूँ, हमारे पास नहीं है।
জল দিয়ে দিচ্ছি,
सब लेता हूँ।
এটাই দিয়ে দিচ্ছি যেটা করা ছিল।
नहीं नहीं, पेन दो उसको, पेन दो। मैं इस साइड आ रहा हूँ।
কে এই ভয়েসটা করেছে ভগবান জানে। পাগল।
सोलो बंदा था ये, एक से ही था, पता नहीं।
নিচেই চাইনিজ
नाम देखो ये कैसा आलू आलू।
আরবের ইয়ে থেকে
हाँ ऐसे कुछ तो लिखा हाँ।
কথা বলছে,
ये बहुत गंदा रेंडर, बहुत गंदा रेंडर।
हाँ, आ रहा हूँ।
যাদের সাথে খেলতে চাচ্ছে।
तो गई बंदे।
মানে গলেছে?
मेरे पास आ गए,
হ্যাঁ,
तीन। अरे क्या कर रहा हूँ मैं?
আর একটু বলবে।
भाई बंदे आ गए, बहुत भर भर के बंदे आ गए।
হ্যাঁ, সে তো বলবেই এখন।
কষার মতো তো বলে গেছে। একদম মুখে দিলে তুলতুলে হয়ে যাবে, ওরকম করে দিলে খাওয়া হবে।
রান্না বান্না হয়ে গেল, আর মেয়েরা সব খাওয়া দাওয়া করে নিয়েছে। আর এদিকে আমিও খাবার নিয়ে নিয়েছি, নিয়ে খেয়ে নিই, খেয়ে আবার একটু ফ্রেশ হবো। সকালে জল ঢালা হয়েছে, আবার এখন দিয়ে আবার একটু খেয়ে দিয়ে আবার একটু গায়ে এই গা কাপড় সব কেচে আসবো। চলো খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে একটু বসে গল্প টল্প করলাম। তারপরে ঘরে এসে কটা রিলস বানালাম, অনেকগুলো রিলস বানিয়েছি। রিলস বানিয়ে তারপরে ছোটো মা একটু গিয়েছিলো, বেরিয়েছিল, কিন্তু যেখানে যাওয়ার ছিল সেখানে পুরো যেতে পারিনি, কেন প্রচুর বৃষ্টি নেমে গেছে, তাই চলে এলো। তা আর এইদিকে ও এসে একটু গল্প টল্প করলো, গল্প করলো করে টোরে। তা এখন তোমাদের দাদাভাই এসছে, তারপর এই যে চা, এখন এই চা খাবো। দেখো চা খাবো, কারণ অনেকগুলো রিলস বানিয়েছি। আমি ভাবছি একটু লাইভ করবো, লাইভে আসবো, একটু চাটা খেয়ে নিই, তারপর একটু লাইভ করবো। আর বৃষ্টি হচ্ছে, থেকে থেকে বৃষ্টি নেমে যাচ্ছে, থেকে থেকে বৃষ্টি নেমে যাচ্ছে। এই যে এসে গেছে তোমাদের দাদাভাই, চা খাচ্ছে।
শ্যামনগরে কি বৃষ্টি, কি বৃষ্টি, মানে ঝাপাঝাপি বৃষ্টি একদম শ্যামনগরে।
এইদিকে আসো। হ্যাঁ, এখানেও তো বিশাল জোর বৃষ্টি হলো।
খুব মানে এত জোর, মানে ঝাঁপিয়ে বৃষ্টি।
হ্যাঁ, এখানেও তাই হয়েছে, এইখানেও। তা ওই আমি তো শুনতে পাচ্ছি খুব জোর বৃষ্টি হচ্ছিলো। তো চলো চা খেয়ে নিই। হ্যাঁ, খাবার নিয়ে নিয়েছি, রুটি। এখন বাজে 1:15, রাতের খাওয়া নিয়ে বসে গেছি খেতে। খেতে বসে গেছি, খেয়ে নিই। আর খেতে খেতে এখানেই আমার ভিডিওটা শেষ করে দিচ্ছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.